কম খরচে সিলেট ভ্রমণে বাজেটের ভিতরে সেরা মানের হোটেল হচ্ছে এটি, যেখানে আপনি মাত্র চারশো টাকা জনপ্রতি খরচ করে এই চমৎকার সুন্দর রুমগুলোতে থাকতে পারবেন। এই রুমে তিনজন থাকতে পারবেন, যার প্রাইস হচ্ছে বারোশো টাকা। আর এই রুমে আপনারা অনায়াসে আরামসে দুইজন থাকতে পারেন। যারা বাজেটের ভিতরে কাপল রুম খুঁজেন তাদের জন্য কিন্তু এই রুমটি আপনারা মাত্র এক হাজার টাকায় এই রুমে রাতে থাকতে পারেন। আপনাদের ভ্রমণ সঙ্গী বা পরিবারের সদস্য যদি চারজন হয় তাহলে কিন্তু এই রুমটা নিতে পারেন। এই রুমের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। জনপ্রতি চারশো টাকা খরচ করে এই চমৎকার সুন্দর রুমে আপনি রাতে থাকতে পারেন। বাজেট ফ্রেন্ডলি প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচড হাই কমোড ওয়াশরুম এবং প্রত্যেকটি রুমের ওয়াশরুম হচ্ছে একেবারে ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ির অঞ্চল সিলেট আধ্যাত্মিক নগরী এবং পুণ্যভূমি সিলেট হিসেবে পরিচিত। সিলেটে অনেক দর্শনীয় স্থান এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, তাই তো সারা বছরই পর্যটকদের আনাগোনায় সিলেট মুখরিত থাকে। সিলেট ভ্রমণে রাতে থাকার জন্য বাজেটের ভিতরে সেরা মানের হোটেল হচ্ছে হোটেল নীলাদ্রি। সিলেট ভ্রমণে এখানে এসি, নন এসি এবং বাজেট ফ্রেন্ডলি এই তিন ক্যাটাগরির রুমে রাতে থাকতে পারবেন। একেবারে নিরাপদে আপনি আপনার পরিবারের মতো এখানে আরামসে রাতে থাকতে পারবেন। এখানে আপনি আপনার বন্ধু পরিবার নিয়ে আসতে পারেন এবং প্রত্যেকটি রুমে আপনি উপভোগ করতে পারেন সিলেট ভ্রমণের একটি অন্যরকম অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে নীলাদ্রি হোটেলের রুমগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। অবশ্যই সিলেট ভ্রমণের ক্ষেত্রে আপনি আপনার রুমটি আগে বুকিং করে আসবেন, তাহলে কিন্তু প্যারামুক্ত একটি সিলেট ভ্রমণ আপনার জন্য হবে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার রুমটি বুকিং করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ফোন করে আপনার রুমটি বুকিং করে রাখতে পারেন। প্রত্যেকটি রুমের প্রাইস সংক্ষেপে আপনাদের কাছে জানাবার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে রুমগুলো আপনাদেরকে দেখালাম, তিরিশে মেয়ের ভিতরে যদি আপনারা এই রুমগুলো বুক করেন তাহলে কিন্তু এই রেটেই রুমগুলো বুক করতে পারবেন। প্রিয় দর্শক, যেহেতু সামনে হচ্ছে ঈদ, তাই ঈদের আগে যারা বুকিং দিবেন তারা কিন্তু একটি অফার, এই তিরিশে মেয়ের ভিতরে যারা বুক করবেন তারা কিন্তু অনেকটা কম খরচে রুমগুলো বুক করতে পারবেন। কিন্তু এরপরে যেহেতু ঈদ, তো অবশ্যই ঈদের আগে যদি আপনি বুক করেন তাহলে কিন্তু অনেকটা কমে বুক করতে পারবেন। ঈদের সময় কিন্তু একটু স্বাভাবিকভাবে আপনারা জানেন যে সব জায়গায় একটু হ্রাস থাকে। সো প্রিয় দর্শক, আপনাদেরকে প্রত্যেকটি রুম দেখাবো। প্রথমে আপনাদেরকে দেখাবো নন এসি রুমগুলো, তারপর হচ্ছে এসি রুমগুলো দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে রেটগুলো জানাবার চেষ্টা করব। প্রথম দিকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই জায়গার হোটেল নীলাদ্রির যে বাজেট ফ্রেন্ডলি রুম, সেই রুমগুলো হচ্ছে কিন্তু পাঁচতলায়। এখন আপনাদেরকে দেখাবো চারতলায় অবস্থিত নন এসি স্পেশাল সব রুমগুলো এবং জানাবো সেই রেটগুলো। এটি হচ্ছে non A C special family room. এই রুমে তিনজন অনায়াসে থাকতে পারবেন। এই রুমের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এই রুমটি হচ্ছে নন এসি, কিন্তু ভাই এসির মতোই, শুধুমাত্র এসি নাই, বাকি সব ফেসিলিটি কিন্তু এই রুমে পাচ্ছেন। ওয়াইফাই, ওয়াশরুম, হাই কমোড এবং একটা এলইডি থাকবে এবং টয়লেটের যে সব সার্ভিস আছে সেগুলো তো পাচ্ছেনই। চমৎকার সুন্দর একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন। থ্রি পারসন আরও একটি রুম, এই রুমে আপনারা তিনজন ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব একসাথে থাকতে পারবেন। এই রুমের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটি হচ্ছে চারতলায় এবং এই রুমেও কিন্তু থাকছে ওয়াইফাই সুবিধা, এলইডি এবং ওয়াশরুম হচ্ছে হাই কমোড। খুব সুন্দর একটি রুম। আপনার যদি ফ্যামিলি মেম্বার তিনজন হন, আপনার হাজব্যান্ড ওয়াইফ এবং ছয় সাত বছর বা আট দশ বছরের আপনার যদি সন্তান থাকে, একসাথে কিন্তু আপনারা এই রুমের মধ্যে খুব আরামে থাকতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে দেই, এই ধরনের রুম আছে দুটি এবং বাজেট ফ্রেন্ডলি তিনজনের রুম আছে দুটি, যের প্রাইস হচ্ছে বারোশো টাকা করে তিনজনের, আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। এবং স্পেশাল একটি রুম আছে, সেটির প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, সেটি হচ্ছে তিনতলায়। এবং এই হোটেলে লিফট নেই কিন্তু সিঁড়ি, এবং প্রত্যেকটি রুমের সাথে কিন্তু ওয়াশরুম হচ্ছে হাই কমোড এবং প্রত্যেকটি রুম হচ্ছে চমৎকার সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। নন এসি ডাবল বেডের রুম এটি। এই রুমে একসাথে চারজন ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব আরামসে থাকতে পারবেন। এই রুমের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এই রুমটি চমৎকার সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমের সাথে কিন্তু আপনি পাচ্ছেন ওয়াইফাই সুবিধা, রুমে ওয়াশরুম হচ্ছে হাই কমোড এবং এলইডি থাকবে। চমৎকার সুন্দর রুম। এই রুম হচ্ছে চতুর্থ তলায় অবস্থিত। চারজনের এ ধরনের রুম হোটেলে আছে দুটি এবং বাজেট ফ্রেন্ডলি রুম আছে চারজনের দুটি এবং এসি রুম আছে একটি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর এই রুমটি। নন এসি একসাথে দুইজন থাকার জন্য এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর রুম। এটি কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা আর অফার মূল্য বারোশো টাকা। এটি কিন্তু কাপল রুম কিংবা আপনারা দুইজন একসাথে ফ্রেন্ড অথবা কাপল একসাথে এই রুমে থাকতে পারবেন। চমৎকার সুন্দর একটি রুম এবং এই রুমের সাথেও আপনি পাচ্ছেন ওয়াশরুম হচ্ছে হাই কমোড এবং অ্যাটাচড ওয়াশরুম এবং আপনি পাচ্ছেন ওয়াইফাই সুবিধা। এই রুমটি কিন্তু চতুর্থ তলায় অবস্থিত। কাপলদের জন্য এটি হচ্ছে নন এসি কাপল রুম, যার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। চমৎকার সুন্দর এবং সাজানো গুছানো একটি রুম। এই রুমে আপনারা থাকতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। Washroom attached high commode washroom, L E D থাকবে এবং ওয়াইফাই সুবিধা তো পাচ্ছেন। এই রুমটি হচ্ছে তৃতীয় তলায় অবস্থিত। এ ধরনের দুটি কাপল রুম আছে, যেগুলো হচ্ছে নন এসি কাপল রুম। এখন দেখব এসি রুম। এটি হচ্ছে এসি কাপল রুম, যার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা এবং এই রুমে আপনি পাচ্ছেন attached high commode washroom, A C থাকবে এবং ওয়াইফাই সুবিধা থাকবে, একটি এলইডি থাকবে। রুমের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই রুমটি তৃতীয় তলায়। আপনাদের অবগতির জন্য আবারও জানিয়ে দিচ্ছি, হোটেলে কিন্তু সিঁড়ি, লিফট নেই, সিঁড়ি। তো অবশ্যই এটা অনেকে প্রশ্ন করে থাকেন যে লিফট আছে কিনা, বা লিফট নেই, লিফট থাকলে তো এই রুমের প্রাইস কত হইতে পারে, একটু আপনারাই ধারণা করে নেবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এবং ওয়াশরুমের ভিতরের ছবিটাও আপনাদেরকে দেখাই। অনেকে আসলে ওয়াশরুম নিয়ে অনেকের অনেক কমপ্লেন থাকে, ভাই এই ধরনের কমপ্লেন আসলে হোটেল নীলাদ্রিতে আপনার থাকবে না। একেবারে জকজকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গেস্ট চলে যাওয়ার পরে কিন্তু আবার ওয়াশরুমটা ক্লিন করা হয়।
এটি হচ্ছে কাপলদের জন্য সেরা একটি রুম। এই রুমের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এ ধরনের আসলে কাপল রুম মোট চারটি আছে। তো আপনারা অবশ্যই হোটেল নীলাদ্রিতে এসি কাপল রুমে থাকতে চাইলে থাকতে পারবেন। যেহেতু এখন গরমের সিজন, আপনারা অনেকেই এসি রুমের খোঁজ করেন। আর এইসব রুমে আসলে আপনার বেবি নিয়ে, মনে করেন যে পাঁচ ছয় বছরের বেবি নিয়ে আরামসে আপনারা কিন্তু তিনজন শেয়ার করে রাতে থাকতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের যদি ফ্রেন্ডস তিনজন থাকে, আপনারা যদি থাকতে পারেন সেই সুযোগ কিন্তু এখানে আছে। আপনি চাইলে কিন্তু তিনজন এই ধরনের এসি রুমে রাতে থাকতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। অনেকে প্রশ্ন করে থাকেন ভাই যে রুমের সাথে ব্যালকনি আছে কিনা। হ্যাঁ, ব্যালকনি আছে, তবে প্রত্যেকটা রুমের সাথে নয়। আপনি আসার পরে যে রুমে ব্যালকনি আছে সেই রুমটা আপনি চয়েস করে নিতে পারবেন। বুক করে আসার পরে এটা কিন্তু সুযোগ থাকবে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখিয়ে দিব ডাবল বেডের এসি রুম, যার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা এবং অফার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আপনি একসাথে এই রুমের মধ্যে চারজন থাকতে পারবেন তিন হাজার টাকায়। তো অবশ্যই আপনি আপনার সিলেট ভ্রমণে আপনার পছন্দের রুমটি বুক করে নিতে পারেন। শুক্র, শনিবার কিংবা যে কোনো সরকারি ছুটি, যে কোনো উৎসবের সময় অবশ্যই কিন্তু আগে বুকিং করে আসাটাই ভালো। এসে যে রুম খালি পাবেন এ ধরনের গ্যারান্টি আসলে জিরো পার্সেন্ট থাকে। তাই অবশ্যই সিলেট আসার আগে আপনি আপনার পছন্দের রুমটি বুক করে নেবেন। বুক করার ক্ষেত্রে আপনাকে থার্টি পার্সেন্ট বুকিং মানি এবং এনআইডি কার্ড দিতে হবে। বুকিং করার পর হোয়াটসঅ্যাপে বুকিং ফর্মটা ফিল আপ করে আপনাকে ডকুমেন্টস হিসাবে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এখানে একসাথে পঞ্চাশ থেকে ষাট জন এবং সত্তর জন পর্যন্ত এই হোটেলে একসাথে রাতে থাকতে পারবেন। যে কোনো ধরনের বড় গ্রুপ ট্যুর হয়ে হতে যদি হয়ে থাকে, আপনাদের স্কুল কলেজের গ্রুপ ট্যুর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই সব গ্রুপ ট্যুরও আপনারা কিন্তু এখানে অ্যারেঞ্জ করতে পারবেন, এখানে রাতে থাকতে পারবেন। এছাড়াও আপনাদের যে কোনো ধরনের গাড়ি সেবা কিংবা খাবারের যে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হইলে অবশ্যই সেগুলো ব্যবস্থা করা হবে। যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।